আহ জন্য জুম শুরু করে দিছি বিকাল ছয়টার মতো বাজে আমরা লঞ্চে উঠছি এটা হচ্ছে আমাদের লঞ্চ লঞ্চ সুন্দরবন নয় আমরা পটুয়াখালি যেতেছি এখন পটুয়াখালি থেকে দিন আমরা বাইক নিয়ে চলে যাবে কুয়াকাটাতে ফার্স্টে আপনাদেরকে আমাদের রুম ভিউটা একটু দেখাই উপরে তিন তলায় আমাদের একটা কেবিন নিচে আমাদের টাকা পয়সা খাটনি জাস্ট রাতটা কোনো একটু পার করে দিন আমরা সকালবেলা বাইক নিয়ে স্টার্ট করবো কি হচ্ছে আমাদের রুম ছোট রুম দুইটা ছোট ছোট বেড আছে এখানে সিঙ্গেল বেড বেসিক্যালি আমরা আড্ডা দেওয়ার জন্য বেসিক্যালি রুমটা নিয়েছি হয়তো যার রুম পেলে একটু ঘুমাই নেবে তো আর কথা না করে আমরা একটু নিচে এখন একদম নিচ তলার ডেকে চলে আসছি এইখানে এই হচ্ছে অবস্থা মানুষজন পুরো নিজের বাসা বাড়ি আবার নিচে বৈশাল মানুষ সময় যা করে ডোন টেক মি আদার ওয়েস জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগতেছে আমি নর্মালি যখনই বলি ট্রাভেল করতে আমার এই লঞ্চের এই ভিডিওটা ভালো লাগে মানুষজন যার যার মতো একদম বিছানা পেতে শুয়ে আছে এইখানে মানুষ বেচা করতেছে কমলালেবু লেবু বেচতেছে প্রত্যেকটা জিনিস মানে একদম র একটা হে পাওয়া যায় এখানে এই যে মানুষজন যার যার মতো একদম বিছানা পেতে শুয়ে পড়ছে তো আমরা ওই পিছনের দিকে হচ্ছে বাইকটা রাখছি এখানে দেন হচ্ছে বাইক উঠানোর জন্য একশো টাকা করে দেওয়া লাগছে আমরা নিজেরাই উঠেছি তারপরেও ঘাটে একশো টাকা দিয়ে দিয়ে দিতে হয়েছে এটা নাকি দাওয়াই লাগে এটা কোনোভাবে ইগনোর করা যায় না আর এই হচ্ছে খাবার দাবার লঞ্চের খাবার দাবার

সারেং বলে মনে হয় যেগুলো সামনের অবস্থা এখানে রাতের বেলার যে আকাশটা মানে চারটা দেখে এত ভালো লাগতাছিল গুড মর্নিং সকালবেলা আমরা একমাত্র ঘুম থেকে উঠে দেখি আমরা চলে আসছি সবাই হালকা পাতলা একটু ঘুমাই নিচ্ছি কারণ বাইক চালাইতে হবে তো এখানেও সেম অবস্থা বাইক নামানোর জন্য ওরা যদি নামায় দেয় তাহলে ওদেরকে দুইশো টাকা করে পার বাইক দিতে হবে বাট আমরা আসলে ওদেরকে দিতে যাচ্ছি না তারপরেও আমরা আমার নিজের বাইক নামাচ্ছি তাও একশো টাকা করে ওদের দাওয়াই লাগছে এই যে এই ভাইয়ারা ফার্স্টে দিতে চায় না টাকা ওদের সাথে ও সবাই মিলে গিয়ে ধরছ ওরা এখানকার যে লোকাল ইয়ের আছে বাট সো আমরা দেখলাম যে এখানে আসলে হেসেল করে লাভ নেই ওদেরকে একশো টাকা দিয়ে আমাদের নিজেদের বাইক নিজেরাই নামায় দেন হচ্ছে আমরা বের হয়ে গেছি এই যে সো চাইছিলাম ঝামেলা করতে বাট মন চাইলো না কারণ আমাদের সাথে আমাদের তো আমরা হচ্ছে একদম চার রাস্তার মোড়টা যেখান থেকে আমরা কুয়াকাটার দিকে আলাদা হয়ে যাবো রোড থেকে তো ওই জায়গাটাই হচ্ছে নাস্তা করবো আমরা এখন কুয়াকাটা শহরের মাঝখান দিয়ে যাইতেছি কুয়াকাটার শহরটা সকালবেলা এত সুন্দর লাগতেছে কোনো মানুষজন নাই একদম ফাঁকা সকালবেলার রাইড আসলে সবসময় ভালো লাগে আমার মানে ঘুরতে আসার একটা ফিল সকালবেলা ওইটা অন্য কোনো সময় ফিলের সাথে সন্ধ্যায় বললেন অন্য কোনো সময় ফিলের সাথে আমার কাছে লাগে না কি সুন্দর লাগতেছে জ্যাম নাই রাস্তা পরিষ্কার একদম নিট অ্যান্ড ক্লিন একটা সিটি ছোটো একটা শহর পুটাফিল শহর তো আমরা হচ্ছে এইখান দিয়ে যাইতেছি এখন এটা দেন হচ্ছে বামে টার্ন নিব পরে বামে টার্ন নিয়েই হচ্ছে চার রাস্তার মোড়টা পাবো একদম চলে আসছে আমরা চার রাস্তার মোড়ে এখানে হচ্ছে ওই যে কোনায় বাসমতি রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে ওইখানে আমরা সকালের নাস্তাটা করব বাইক রেখে আমরা নাস্তা করতে ঢুকতেছে এখানে নাস্তার দামটা একটু বলে দিই আপনাদেরকে আমি এখানে হচ্ছে আর পরোটা ছিল দশ টাকা করে দেন ডাল ভাজি ছিল বিশ টাকা করে আর আমরা একটা স্যুপ নিয়েছিলাম স্যুপটা হচ্ছে আশি টাকা ছিল তো এরপর একটা চা খাইলাম বাট চাটা এত মজা লাগছে আমার কাছে মানে না মানে আমার কাছে চা সবসময় ভালো লাগে বাট এই চাটা একটু লাগছে আমার কাছে সত্যি বলতে আমরা এখন রওনা দিতেছি আমরা হচ্ছে কুয়াকাটার দিকে এই দিকটাতে যাবো এটার অপোজিট পাশে হচ্ছে বরিশাল শহর বরিশাল শহরের দিকে যাওয়ার প্ল্যান আছে আমাদের বাট এখনো জানি না যেতে পারবো কিনা তো বাইক স্টার্ট করে দিছি আকাশের অবস্থাটা একটু উল্টা পাল্টা হয়ে গেছে মানে আমরা আশা করি না এরকম বৃষ্টি থাকবে বাট অনেক মেঘ এবং যেদিকে যাইতেছি ওদিকে শুধু মেঘই দেখা যাচ্ছে তো মনে হয় না কলকাতায় বৃষ্টি ছাড়া আর কিছু পাবো বেস্ট একদম খারাপ ভালো অবস্থা আকাশের এই যে উপরটা যদি দেখে এখন একটু অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে বড় বড় ফোঁটা করতেছে সো আমাদের দাঁড়ানো ছাড়া কোনো ভাই আমরা দাঁড়াইতে সামনে যায় দেখি দাঁড়াবো যে সিগনাল দিচ্ছে আমার দাঁড়ানোর জন্য অলরেডি আমার ক্যামেরা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে

কুয়াকাটা রোডে মাত্র আমরা শুরু করছি এখন বৃষ্টি শুরু হয়ে গেছে তো জানি না এই বৃষ্টি কতক্ষণ আটকে দেখি বৃষ্টি শুরু শেষ হলে তারপর আমরা আবার রওনা দিব কারণ আমাদের এত আগে যে এমনিতেও কোনো লাভ নেই তো দেখি কতক্ষণ লাগে বৃষ্টি থামতে তো বৃষ্টি কমছে একটু এখন আমরা আবার রওনা দিছি বেশি দেরি করলে আবার সমস্যা তো রাস্তাটা পুরো ভেজা এখন জোরে চালানো যাবে না কোনোভাবেই রাস্তার কিছু ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে আমার হেলমেট লাগানো ছোট্ট ক্যামেরা দিয়ে আকাশ এখন পুরো পরিষ্কার মেঘ দেখা যেতেছে না আরো বৃষ্টি হবে না বলা যান

বৃষ্টির কোনো নাম নেই মানে আমরা যেখানে দিয়ে আসলাম ওখানে বৃষ্টি টাইম এই দেখেন এই বাসগুলো যে ওভারটেক করে তখন এত মেজাজ খারাপ হয় ওরা এমনভাবে ওভারটেক করে মানে রাস্তায় শুধু ওরাই যাবে আর এই পাশ দিয়ে যারা আসবে তারা রাস্তা নিজ দিয়ে তারপর রাস্তায় কয়েকবার এরকম হয়েছে যে দিয়ে একটা ট্রাক্টর উঠাই দিছে মানে আমাদের ঢাকার বাংলা ঢাকার সরি ঢাকার না বাংলাদেশের রাস্তাগুলো মানে এত বিশ্রী অবস্থা থাকে আমরা এখন আমতলি বাজারে চলে আসছি আমতলি বাজার থেকে এখন আমাদের বামে যাইতে হবে গেস তারপর বামে যাইতে একটু জিজ্ঞেস করে নিব সামনে আমার কুয়া কাটা সোজা না এইখান থেকে হচ্ছে কলা হয়ে দিন আমরা কুয়াকাটায় ঢুকবো ফলো এখান থেকে আরো নয় কিলোমিটার মাঝখানে একটা জায়গা আছে সেখানে একটু ঘুরে যাওয়ার প্ল্যান আছে আমার যেহেতু বাইকে যেতে মাঝখানে হচ্ছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে ওই দিক দিয়ে এই যে এখানে একজন হেল্পারই করতেছে সে বাস টাস সব সব কিছু সাইড ডাউনের জন্য হাত দিয়ে সিগনাল দিতেছে এই দেখেন রাস্তা সিগনাল দিতেছে আমরা সামনে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র আছে পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে আসবো কারণ আমাদের দিকে যাওয়া হয়নি এইটা হচ্ছে সোজা যোগাটা আমরা হাতে সময় আছে এখন দশটার মতো বাজেছ আমরা একটু পায়রা দিকে যাবো ওই জায়গাটা দেখে জানিনা কিনা তো রাস্তাটা বিশাল বড় একটা রাস্তা বসে যেমন কলেজ আগে চলে গেছিল ও দাঁড়াই ছিল আমার জন্য আমরা আবার একসাথে যাইতেছি এখন আকাশে হালকা হালকা মেঘ আবার আকাশ এছাড়া পুরো আকাশ খালি খুব সুন্দর লাগছিল রাস্তাটা বিশাল বড় মাওয়া এক্সপ্রেস ওয়ে এর মতো একটা বিশাল বড় দেখেন অবস্থা পুরো ও দাঁড়াইছে ভদ্র মানুষ বলা যাবে না ভদ্র ভেড়া বলতে হবে ব্রিজ পার হয়ে গেছে ডানে যেতে

এই যে ধোয়া উঠতেছে আমরা চাইছিলাম একদম সামনে যেতে বাট পারমিশন ও নাকি পারমিশন দিতে পারেনি সো আমরা এখানে জাস্ট একটা ছবি তুলেই দেন বের হয়ে যেত হবে আর কি আমরা একটু ছবি টবি তুলতেছি এখানে এই ছবিটাই শুধু ভাবছো আমাদের এখানে তুলতে পারছি এছাড়া সামনে দেবে আমরা ব্যাক করতেছিলাম বাট এই নদীটা এত সুন্দর আমরা জাস্ট দাঁড়াই গেছি এখানে দাঁড়ায় ওই যে পাশে রাস্তা রাস্তা থেকে নিচে নেমে আসছে আবার রওনা দিয়ে দিচ্ছে আবার ব্যাকে চলে আসছে ভালো করা ক্রস করে এখানে টোটাল হচ্ছে পোটাখালি থেকে আসতে চারটা ব্রিজ প্রস্তুত হয়েছে আমাদের এখানে রাস্তার অবস্থা খুবই বিশ্রী বাহ বাহ গাড়ি দুইটা

তো বৃষ্টি থামছে আমরা আবার শুরু করছি একদম নিচের পাশে হচ্ছে মেন বিচ থেকে আমি ম্যাপে একটু দেখানোর চেষ্টা করছি ইংলিশ পার্কটা কোথায় এখান থেকে হেঁটে বিচে যেতে খুব বেশি সময় লাগে বৃষ্টি হয়েছে রাস্তায় একদম ভেজা তো এই হচ্ছে ইংলিশ পার্ক রিসেপ্টটা আমরা চলে আসছি এটা হচ্ছে আমাদের হোটেল এখানে বাইক রাখছি আমরা দেন এখানে হচ্ছে রিসিপশন ছোট ছোট কটেজ টাইপের আমরা হচ্ছে এই উপরে কটেজটা নিছি আর সুন্দর একটা ইলিশ মাছের আছে কটেজটার নাম হচ্ছে ইলিশ পার্ক রিসর্ট সুন্দর একটা বসার জায়গাও আছে এটা হচ্ছে আমাদের রুম রুমটা খুব সুন্দর একদম টিপটপ চিনছেন ছোট্ট একটা রুম গুছিয়ে গুছিয়ে রাখতে সুন্দর করে এই রুমের ভাড়া পড়ছিল হচ্ছে আমাদের পনেরোশো টাকা তো আমরা অলরেডি বিচে চলে আসছি যেই পরিমাণ বৃষ্টি ঝড় হিউজ বৃষ্টি হইতেছে আর বাতাসে মনে হচ্ছে আমি কখন যেন ঘুরে যাই বাট যেহেতু ঘুরতে আসছি বাসায় রুমে তো বসে থাকা যাবে না তো অলরেডি আমরা চলে আসছি আমার টিম ঝুম মিষ্টি শুরু হয়ে গেছে ফাস্ট এখানে নিচে কোনায় একটা দোকানে আমাদের স্যান্ডেল মোবাইল টোবাইল সব কিছু রাখে যা ক্যামেরাটা আমি চলে আসছি

এত সুন্দর লাগতেছে এই জায়গাটা মনে হচ্ছে একদম পুরো মালদ্বীপের মতো জায়গা যদি আমি মালদ্বীপ যাই নি গরীবের মালদ্বীপ এখানে গাছগুলো মরে গেছে জায়গাটা দেখতে কেমন জানি ভূতরে কঙ্কাল কঙ্কাল একটা জায়গা লাগছে এইখান দিয়ে আমরা হচ্ছে একদম মাথায় যাবো ওখানে লাল কাকটা বিছানো একটা জায়গা আছে ওখানে গিয়ে বাইক পার করে নিয়ে যাইতে হবে নৌকায় করে তো আমি এখন না কারণ আমি বাইক নৌকায় ওঠানো আমার একটু রিস্কি লাগে এই ভিউটা যদি একটু দেখে এত সুন্দর লাগতেছে জায়গাটা সবুজ গাছগুলো একদম নিচের পাশে যে ওই পারে হচ্ছে আমরা যাবো একটু করে যদি দেখে আমার কাছে জায়গাটা কম মনে হয় কারণ আমার বাইকের নিচে ইঞ্জিন গার্ড কিট থাকার কারণে আমি বাইক চাইলেও সব জায়গা করতে পারি না এই হচ্ছে নৌকা এখান থেকে যাইতে হবে সো আই এম নট গোয়িং ওই পারে গেলে লাখ লাখ দেখা যাওয়ার কথা বাট আমি যাচ্ছি না সো যেহেতু আমি যেতেছি এই যে এই হচ্ছে যাওয়ার অবস্থা সো এইখান থেকে যাওয়ার আসলে আমি কারণ দেখি না কারণ বাইক উঠাইতে গেলে ভেঙে যেতে পারে স্কিপ করতেছি এটা এখানে আমরা কিছুক্ষণ সময় পার করতেছি এখান থেকে হচ্ছে আবার বাইক পড়ব

কিছু নিয়ে নিচ্ছি এখন হচ্ছে আমরা বিচের পারে বসে খাবো একদম বিচের সাগরের সিমেন্ট খাবো আমরা আজকে এইখানে আমাদের বারবিকে অলরেডি চলে আসছে আর পরটা তো নিয়ে আসলাম

বেরোয় এখন হচ্ছে আমরা ঝাউবনের দিকে যাবো বাট রাস্তার যা অবস্থা দিয়ে মানে আমরা দুইটা বাইক নিয়ে ছয়জন তিনজন ট্রেন করে যাচ্ছিলাম বাট যা অবস্থা হয়েছে মানে এই হচ্ছে আমার অবস্থা আমি চাকরি খুব স্ট্রাগল করতেছি যে কোনো ফাঁসাস করে পড়ে যেতে পারি বাট সাম করিনি কারণ এই কাদার মধ্যে আসলে যাওয়াটা খুবই ডিফিকাল্ট তারপর এখান দিয়ে নামতে পারতেছে না পুরো রাস্তা পিছলে আমরা দুজনে মিলে ধরে তারপর হচ্ছে বাইকগুলো নামাইতেছি কারণ এখানে আসলে যারা লোকাল তারা হর হামেশা নেমে যেতেছে আমাদের পক্ষে সম্ভব না আসলে আপনাদের একটু দেখাই যদি কি অবস্থা হয়েছে আসলে তো তারপর একদম নিচের পার্কে আমরা চলে যাবো ওই সামনের রাস্তা কিরকম হবে এই হিন্দিতে মোটামুটি ভালোই মাঝখানে মাঝখানে পানি আছে তো পানির মধ্যে দিয়ে যদি চোরাবালি টালি থাকে তাহলে আর কি আমি বুঝেছিস নিউজ চালক অনেক রুট ভালো তো অলরেডি যেটা বলতেছিলাম চোরাবালিতে আমরা বাইক করছে পরার পরে দুজনে মিলে খুব স্ট্রাগন হয়েছে ওঠানোর জন্য ফাইনালি ভাইয়ের শক্তির পেশা হেঁটে দেখব বাইক নিয়ে উঠায় দেখছে বাইকটা করে দেখে বাইকটা যে ধুয়ে নিয়ে দেন আসতেছে কারণ যদিও সাগরের পানি আবার বাইকের অবস্থা খারাপ হয়ে যাবে আমি জানি বাট কিছু করার নেই পুরো বালিতে ঘুরে দিচ্ছিল চিনটার সব কিছু দেন ধুয়ে এই যে আমার কলিগের হাজব্যান্ড আবার আমাকে রোদ থেকে বাঁচানোর জন্য মাথার উপরে কাপড় দিয়ে রাখছে কারণ আমরা একটু দেখাবো মাথার উপর কাপড় দিয়ে রাখছে যাতে আর কি আমি নিতে যাইতে পারি আরেকজন এখানে মেকআপ করে দিচ্ছে আমাকে আমি রোদে করে যাচ্ছি কালো হয়ে যাচ্ছি এই জন্য এই হচ্ছে ওভার্ল্ড ট্যুর আর এরপর হচ্ছে আমার বাইক নষ্ট হয়ে গেছিলো যাওয়ার সময় আমাদের লঞ্চ ধরতে হবে বাট পারছি কিনা সেটা দেখতে পারে ভিডিও দেখতে তারা